কেউ এটাকে নিয়ে কুরুচিকর মন্তব্য যেন করবেন না যে হাসান আর হোসাইনকে হত্যার ব্যাপারে আমিরে মুআবিয়ার কোনো দোষ ছিল। আমিরে মুআবিয়া তিনিও আল্লাহর রসুলের সাহাবী। রসুল নিষেধ করেছেন, আমার সাহাবাদের সম্পর্কে তোমরা গালিগালাজ করো না, আমার সাহাবাদেরকে তোমরা গালিগালাজ করো না। সাহাবাদের প্রতি আল্লাহ পাক যেমন সন্তুষ্ট, আমার সাহাবারাও আল্লাহ পাকের প্রতি তেমন রাজি এবং সন্তুষ্ট। সুবহানাল্লাহি বিহামদি। একটু খুশি হয়ে বলেন, এত সময় তো কষ্ট পেয়েছেন, এখন তো আওয়াজ পাচ্ছেন নাকি? আপনাদের কষ্ট হয়েছে, আমার বিরাট আনন্দ হয়েছে। বলেন, আমি এই যে জোরে কথা বলেছি, কানে তো আওয়াজ পাইনি, আমার গলাটা চেপে গেছে অলরেডি। শুনুন, আমার সময় এমনি শেষ হয়েছে, হুজুর আসলে শুনতে পাবেন ভালোভাবে। আমি কথা বলছি আরো একটু। ইমাম হাসান এবং হোসাইন বার হলেন আমিরে মুআবিয়ার দরবারে। হযরত ইমাম হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু আনহু বার হয়েছেন, চলেছেন আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর দরবারে। সেখানে যে যেই না পৌঁছেছেন, আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু আনহুর সম্মানে দাঁড়িয়ে গেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু খুশি হয়ে বলেন, একদিকে তিনি হলেন নবী পরিবারের সদস্য, অন্যদিকে তিনি হলেন হযরত আলী এবং ফাতেমার বেটা। হযরত আমিরে মুআবিয়া সম্মানে দাঁড়িয়ে গেলেন এবং অনেক হাদিয়া তোহফা তাদের জন্য দিয়ে দিলেন। আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু এবং ইমাম হুসাইন, ইমাম হাসান তিনজন এক জায়গায় বসে পরামর্শ করলেন, বললেন আপনি খেলাফতের মসনদে বসুন, নিশ্চিত আল্লাহ পাকের নবীর সাহাবী আপনি, আমি হাসান মুসলমানদের ভিতরে আর রক্তপাত করতে রাজি নই। আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর কাছে খেলাফতের মসনদকে ছেড়ে দিলেন ইমাম হুসাইন, ইমাম হাসান, শুধু এই উম্মতের মুক্তির জন্যে, যাতে এই উম্মতের ভিতরে আর রক্ত না ছড়ায়। আমিরে মুআবিয়া সেই যুগে 200 দেরহাম দুজনকে দান করলেন, দিলেন হাদিয়া স্বরূপ। সুবহানাল্লাহ। দিয়ে আমিরে মুআবিয়া বললেন, ওগো হাসান আর হুসাইন, তোমরা মনে রাখো, আজকে যতটা উপহার সামগ্রী আমি তোমাদেরকে দিয়েছি, আমি আপনাদেরকে যে উপহার সামগ্রী দিয়েছি, আমি হিন্দার বেটা, আমার তামাম জীবনে যত কাজ করেছি, এত সুন্দর হাদিয়া তোহফা ইতিপূর্বে আমি আর কাউকে দিই নাই। জোরে বলুন। আর একটু খুশি হয়ে আচ্ছা, ইমাম হাসান মেনে নিয়েছেন খেলাফত, কিন্তু হোসাইন মেনেছেন কি? তিনি শুধু ভাইয়ের কথাকে রক্ষার্থে মেনে নিয়েছেন, কিন্তু মনের ভিতরে এই রাগটি আছে যে এই খেলাফতের যোগ্য তো আমার বড় ভাই হাসান। যেই আমিরে মুআবিয়া ওই কথা বলেছেন যে এতটা হাদিয়া তোহফা ইতিপূর্বে আমরা কাউকে দিই নাই, ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহু কিছুই না বললেও হোসাইন রাদিয়াল্লাহু আনহু আর চুপ থাকতে পারলেন না। তিনি বললেন, ওগো আমিরুল মুমিনিন, আপনি মনে রাখুন, আপনি আপনার জীবনে এত সুন্দর হাদিয়া আর কাউকে দেননি, এটা যেমন ঠিক, আর যে দুজনকে আজকে হাদিয়া দিয়েছেন, আপনার জিন্দেগিতে এত শ্রেষ্ঠতম মানুষ পৃথিবীর মাটিতে হাদিয়া আর কাউকে আপনি দিতে পারবেন না। জোরে বলুন। আর একটু খুশি হয়ে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু এটাই বুঝিয়েছেন, ও আমিরে মুআবিয়া, তুমি মনে রাখো, ইমাম হাসান তোমার জন্য খেলাফতের মসনদকে ছেড়েছেন, আর তুমি হাদিয়া তোহফা আমাদেরকে দিয়েছো। মনে রেখে দাও, নবী পরিবারের চাইতে এত শ্রেষ্ঠতম ব্যক্তি আসমানের নিচে আর জমিনের উপরে দ্বিতীয় কোনো ব্যক্তিকে তুমি আর পাবে না। জোরে বলুন। তিনি মুখের ওপরে জবাবটা দিয়ে দিলেন। চলল আমিরে মুআবিয়ার খেলাফত 20 বছর। আমি শেষ করতে পারবো না, শুধু হক আদায় করছি, হক আদায় করছি, শেষ করবার মতো অবকাশ নেই। কিন্তু প্রথম থেকে যে অবস্থা ঘটেছে, কথা বলতে বলতে এ পর্যন্ত এসেছি। আমিরে মুআবিয়া এর আগে 20 বছর বিভিন্ন দেশের গভর্নর থেকেছেন, আর হযরত আলীর পরে তিনি খেলাফতের মসনদে বসেছেন 20 বছর। এই টোটাল চলছে 59 হিজরি। হাসান চলে গেছেন, হোসাইন বেঁচে। এই 59 হিজরিতে যখন পৌঁছেছে, আমিরে মুআবিয়া বুঝলেন যে আমার বয়স হয়েছে, আমি হয়তো আর বাঁচব না, খলিফার দায়িত্ব তো কাউকে তো দেওয়াই লাগবে। তিনি বুদ্ধি করে বিভিন্ন দেশে প্রান্তে নিজের বেটা ইয়াজিদের পক্ষ থেকে বায়াত গ্রহণ করছেন। দামেস্ক, সিরিয়া, ইয়ামান, ইরাক, পারস্য, সমস্ত জায়গাতে। মক্কার মদিনাতে এসে যখন পৌঁছেছেন, সবাই বায়াত গ্রহণ করেছে ইয়াজিদের পক্ষে। নবী পরিবারের সদস্য ইমাম হোসাইন আর নবীর সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনু জুবাইর রাদিয়াল্লাহু আনহুমা, রসুলের কিছু প্রমুখ প্রমুখ সাহাবায়ে কেরাম, তারা বললেন এটাকে আমরা মানি না।
এই রাজতন্ত্রকে আমরা মানি না, যেখানে ইসলাম গণতন্ত্রকে প্রতিষ্ঠা করে গেছেন। আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু তিনি তার অবর্তমানে তার বেটাকে কেন দিতে চাইছেন? হযরত আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু নবীর প্রিয় সাহাবী, তিনি সংবাদ পেলেন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর, তিনি এই কথাকে স্বীকার করছেন না, ইয়াজিদের পক্ষ থেকে আমি খেলাফতকে মানি না। প্যারে হাজিরিন, মনে রেখে দেওয়া দরকার। বুঝবার বিষয় হলো এই জায়গাটায় ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু বললেন, খলিফা আমি হই আর নাই বা হই, হযরত আমিরে মুআবিয়া কেন রাজতন্ত্র প্রতিষ্ঠা করবে? জনগণের ভোট অধিকার থাকবে, জনগণ যাকে ইচ্ছা তাকেই তো নেতা নির্বাচন করবে। ওগো আল্লাহর বান্দা বান্দি, মনে রেখে দেওয়া দরকার, দয়ার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার প্রিয় দৌহিত্রী ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু সংবাদ পেয়েছেন আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু তিনি কুফা থেকে, দামেস্ক থেকে মদিনার মাটিতে আসছেন ইমাম হুসাইনকে বোঝানোর জন্যে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু সংবাদ পেয়ে মক্কার মাটিতে রওনা দিয়েছেন। আমিরে মুআবিয়া মদিনার মানুষদেরকে বুঝিয়ে বায়াত করে ফেলেছেন, মক্কার জমিনে চলে এসেছেন। আর চলে আসবার পরে এই পরিবারটাকেও বোঝাইতে লাগলেন, বললেন, ওগো হুসাইন তুমি মনে রাখো, ওগো হুসাইন তুমি ইয়াজিদের বর্ষতাকে স্বীকার করে নাও, ইয়াজিদের খেলাফতকে তুমি স্বীকার করে নাও। গোটা পৃথিবীর অধিকাংশ দেশগুলি মেনে নিয়েছে, দামেস্ক, সিরিয়া, ইরাক, ইয়ামান সব দেশগুলি ইয়াজিদের বর্ষতাকে স্বীকার করেছে। ওগো হুসাইন শুধুমাত্র তুমি কিন্তু বাকি, যদি তুমি এটাকে স্বীকার না করো নিশ্চিত এতে মুসলমানদের ক্ষতির সম্মুখীন হতে হবে। আমিরে মুআবিয়া বিমুখে ফিরে গেলেন। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে ইমাম হুসাইন আর আমিরে মুআবিয়ার মাঝে যে দ্বন্দ্ব দাঁড়ালো, তিনি তার বেটাকে খলিফাদের মসনদে বসাচ্ছেন, অথচ ইমাম হুসাইন সেটাকে মেনে নেন নাই। এই দ্বন্দ্ব নিরসন হলো না, অথচ আমিরে মুআবিয়া 59-60 হিজরিতে তিনি ইন্তেকাল করেছেন। ওই যে দ্বন্দ্বটা লেগে গেল, সবাই মেনে নিয়েছে। নবী পরিবারের সদস্য ইমাম হুসাইন, নবীর প্রিয় সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে জুবায়ের তিনি মানলেন না। বিষয়টা ওখানেই দাঁড়িয়ে গেল। এর মধ্যেই বিষয়টা নিরসন না হয়েই মারা গেলেন। আমিরে মুআবিয়ার ইন্তেকাল হলো, ইয়াজিদ খলিফার মসনদে বসলো। এই শুরু হলো দ্বন্দ্ব। আবার বলছি, কেউ এই কথাকে ভাববেন না, এই কথাকে কেউ ভাববেন না যে কেউ হযরত ইমাম হুসাইন খলিফার মসনদে বসবার জন্য এই চিন্তা করেছেন, এটা নয়। বরং ইমাম হুসাইন মদিনাতেই ছিলেন, আর এই মদিনাতে থাকা অবস্থায় সাহাবায়ে কেরাম ইমাম হুসাইনকে নিষেধ করলেন।
ইমাম হুসাইন জানবার জন্যে তার প্রিয় চাচাতো ভাই মুসলিম ইবনে আকিল, ওইখান থেকে সংবাদ এসছে, কেউ বলেছেন 150, কেউ 200, কেউ আরো কয়েক হাজার চিঠি এসেছে যে আপনি কুফাতে আসুন, আমরা আপনার হাতেই এই মুসলমানদের নেতৃত্বের ভার তুলে দেব, আমরা ইয়াজিদকে খলিফা বলে মানি না। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু ভাবছেন কি করবেন, কি করবেন। তিনি ভাবছেন একদিকে তো ইসলাম প্রতিষ্ঠা, কোরআন প্রতিষ্ঠা, কোরআনের আয়াতকে প্রতিষ্ঠা করা, অপরদিকে মুসলমানদের ভিতরে এই ফিতনার দ্বন্দ্ব। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু ভাবতে ভাবতে তিনি মনস্তপ করলেন, মুসলিম বিন আকিলকে পাঠিয়ে দিলেন দামেস্ক এই কুফাতে, বললেন যাও, চলে যাও, আমার পক্ষ থেকে বায়াত গ্রহণ করো। তিনি যাওয়ার সাথে সাথেই 12,000 লোক ইমাম মুসলিম বিন ইমাম হুসাইনের চাচাতো ভাই মুসলিম বিন আকিলের হাতে হাত দিয়ে হুসাইনের পক্ষে বায়াত গ্রহণ করলেন। তখন তো মোবাইলের যুগ নয়, হোয়াটসঅ্যাপ টুইটার কিছুই নয়। তিনি চিঠি লিখে ছেড়ে দিলেন, বললেন চলে যান, আপনি মদিনা এই কুফার মাটিতে চলে আসুন, এখানকার মানুষ স্বতঃস্ফূর্ত মানে আপনাকে ইমাম হিসাবে গ্রহণ করছে। সুবহানাল্লাহ। আচ্ছা, ইমাম হোসাইনের কি আর দোষ আছে বলে মনে হয়? তিনি যেখান থেকে 12,000 লোক ইমাম বলে মেনে নিল, এই কথার স্বীকৃতি পাচ্ছেন, এই কথার স্বীকৃতি পাচ্ছেন, সেখানে ইমাম হোসাইনের যাওয়াতে আর কোনো ত্রুটি? ইমাম হোসাইন বার হবেন, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর, আব্দুল্লাহ ইবনে আব্বাস সবাই সামনে এসে দাঁড়ালেন, আপনি যাবেন না, আপনাকে যাওয়া হবে না, তারা আপনার বাবার সঙ্গেও গাদ্দারি করেছে, ওরা গাদ্দার, ওরা আপনার সঙ্গে ধোকা দেবে, আপনার বাবার সঙ্গেও ওরা প্রতারণা করেছিল, আপনি যাবেন না। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু বললেন, তোমরা আমাকে কি ভাবছো, আমি খলিফা হতে যাচ্ছি? ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু তাদেরকে লক্ষ্য করে বললেন, ওগো নবীর প্রিয় সাহাবী, ওগো আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, তুমি মনে রাখো, ওগো আব্দুল্লাহ ইবনে ওমর, তুমি মনে রাখো, সবাই আমাকে বাধা প্রদান করছো, আমি যাতে কুফার মাটিতে না চলে যাই। ওগো নবীর সাহাবীরা, তোমরা মনে রেখে দাও, তোমরা আল্লাহ পাকের কোরআনের আয়াত পড়েছো, তোমরা নবীর হাদিস পড়েছো, মনে রাখো আল্লাহ পাকের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পৃথিবীর মাটিতে রাজতন্ত্রকে প্রতিষ্ঠা করেন নাই, বরং তিনি পৃথিবীর মাটিতে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করেছেন, যেখানে ইয়াজিদের বর্ষতাকে শিকার মানুষ করতে চাইছে না, যেখানে মানুষ আমাকে পেতে চাইছে কোরআন মেনে জিন্দেগি গড়বে তাই, যেখানে মানুষ আমাকে পেতে চাইছে হাদিস অনুযায়ী জীবন গড়বে তাই, ইসলাম অনুযায়ী তারা তাদের জিন্দেগি গড়বে বলেই আমাকে তারা কুফার মাটিতে ডাকছে।
আজ আমি যদি সেখানে ফিরে না যাই, আমি যদি এই চিঠির উত্তর না দিই, কিয়ামতের ময়দানে হাসরের কঠিন দিবসে যেদিন আল্লাহ পাকের নবীর সামনে আমি হোসাইন দাঁড়িয়ে যাব, আল্লাহ পাকের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আমাকে প্রশ্ন করেন, ওগো হোসাইন বলো বলো, ওই মানুষগুলি তোমাকে তো ডেকেছিল, তোমাদেরকে তো ডেকেছিল, তোমাদেরকে ডেকেছিল কোরআন অনুযায়ী জিন্দেগি গড়বে তাই, তোমাকে ডেকেছিল তারা নবীর আদর্শের উপরে জীবন গড়বে তাই, তুমি কেন সেখানে হাজিরা দাও নাই? আমি ইমাম হুসাইন তাদের আল্লাহ পাকের নবীর সামনে আমি কি জবাব দেব? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু তাদের এই কথাকে উপেক্ষা করে 72 জনের কাফেলা নিয়ে তিনি রওনা দিয়েছেন। ওগো আল্লাহর বান্দা বান্দি, মনে রেখে দেওয়া দরকার। আমার বলবার বিষয়বস্তু হলো এই জায়গাটায় ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু খলিফা হওয়ার জন্য নয় কো, বরং নৈতিকতাকে প্রতিষ্ঠা করতে, গণতন্ত্রকে প্রতিষ্ঠা করতে, ইসলামী হুকুমাতকে জারি রাখতে যে দয়ার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার দ্বিতীয় হাদিসকে তিনি প্রতিষ্ঠা করতে যে কুফার ময়দানে চলে গেছেন। আর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর ওই যাওয়াটা অপ্রত্যাশিতভাবে যুদ্ধ রণাঙ্গনে চলে গেছে। তাই এই কথাটা 10ই মুহররম ইমাম হুসাইনের জন্য তৈরি হয়েছে। এই কথা বলবার যুক্তি তো কোনোভাবেই সম্ভব নয়। একদিকে তো চলেছেন, চলে গেলেন তিনি কুফার প্রান্তরে, অপ্রত্যাশিতভাবে সেটি হত্যার দিকে গেছে, সেটি যুদ্ধ রণাঙ্গনে গেছে। কিন্তু তার আগে ইমাম হুসাইনের আদর্শ ছিল এটাই যে আমি যাচ্ছি সেখানে শুধুমাত্র দ্বীন ইসলামের বিষয়কে প্রতিষ্ঠা করতে, আমি যাচ্ছি সেখানে শুধুমাত্র ন্যায়কে প্রতিষ্ঠা করতে, সত্যকে প্রতিষ্ঠা করবার জন্য যাচ্ছি, ওখানে তো আমার গদির লড়াই নয়। সম্মানীয় হাজিরিন, গাদ্দারিটা দাঁড়িয়ে গেল কোথায়? তখন ওইখানকার গভর্নর ছিলেন হযরত নু'মান ইবনে বাশির রাদিয়াল্লাহু আনহু। ইয়াজিদের কাছে সংবাদ পৌঁছালো যে ইমাম হুসাইনের পক্ষে 12,000 লোক বায়াত গ্রহণ করেছে। ইয়াজিদ চট জলদি ওবাইদুল্লাহ বিন জিয়াদ নু'মান ইবনে বাশিরকে সরিয়ে দিলেন, যিনি ছিলেন নরম দিলের মানুষ। সাথে সাথে হযরত এই ওবাইদুল্লাহ ইবনে জিয়াদকে বসিয়ে দিলেন খেলাফতের মসনদে। আর বসিয়ে দিয়েই কঠোর সিদ্ধান্ত জারি করা হলো, যারা ইমাম হুসাইনের পক্ষে বায়াত গ্রহণ করেছে এদেরকে জেলে বন্দি করা হবে অথবা হত্যা করা হবে। কি অবস্থা! এই 12,000 লোক যারা ইমাম হুসাইনের পক্ষে বায়াত গ্রহণ করেছিল সব মুসলিম বিন আকিলের পক্ষ থেকে ভেঙে গেল। মুসলিম বিন আকিলকে হত্যা করা হলো।
মুসলিম বিন আকিল হত্যা হলো, ওদিকে এই 12,000 লোক কেউ ঘরে দৌড় দিয়ে বসে থাকলো, কেউ বা ওবাইদুল্লাহ বিন জিয়াদের দলে যেয়ে নাম লেখালো। অথচ ইমাম হোসাইন তখন রাস্তায়। মাঝখানের ইতিহাস অনেক, আর বাড়বো না। এখান থেকে শুধু বলবার উদ্দেশ্য হলো এটাই, বলবার উদ্দেশ্য হলো এটাই যে গাদ্দারি যেমন তারা হযরত আলীর সঙ্গে করেছে, ঠিক ততই বছর তারা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে একই গাদ্দারি করেছে। ইমাম হুসাইন পথ চলতে চলতে যখন অনেক দূর পথ অতিক্রম করে পৌঁছে গেছেন, এই যাবার পরেই দেখলেন একদল ব্যক্তি ইমাম হুসাইনের কাছাকাছি আসছেন। তিনি দেখলেন লোকগুলো আমাদের না অন্য দিকের। কেউ বলেছেন তিনি ওইখান থেকে ওই লোকগুলোকে দেখেই কারবালার পথ ধরেছেন, আবার কেউ বলেছেন তিনি তাদের সঙ্গে একসঙ্গে নামাজ আদায় করেছেন, তারাই ধরে ওবাইদুল্লাহ বিন জিয়াদের দরবারে নিয়ে গেছে। প্যারে হাদিরিন, মনে রেখে দেওয়া দরকার। আমি আপনাকে বলতে চাইছি এ কথাটি, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু তিনি নবী পরিবারের সদস্য হওয়ার পরেও আল্লাহ পাক রব্বুল আলামিন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর দ্বারাতে যে অপ্রত্যাশিত বিষয়কে ঘটানো হয়েছে, তিনি শাহাদাত বরণ করেছেন ইসলামের জন্যে। ওগো আল্লাহর বান্দা বান্দি, মনে রেখে দেওয়া দরকার। আমি আপনাকে বলতে চাইছি, ইমাম হুসাইন যে শাহাদাত বরণ করেছেন, তার এই শাহাদাতকে কেন্দ্র করে কোনো ভুল বার্তা নয় কো, বরং এটাকেই মনে রাখতে হবে এটি আল্লাহ পাকের কোরআনের আয়াতের বহিঃপ্রকাশ। আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, ও দুনিয়ার মানুষ, তোমরা মনে রেখে দাও, নিশ্চিত আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিদেরকে ভালোবাসেন। ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিদেরকে ভালোবাসেন। ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, ইউকাতিলুনা ফি সাবিলিহি, যারা আল্লাহর রাস্তাতে জীবন উৎসর্গ করে, আল্লাহর রাস্তাতে নিজেরা যুদ্ধ বিগ্রহ চালায়, আল্লাহর রাস্তাতে নিজেদের জীবনকে পরিচালিত করে, ইসলামকে সমুন্নত করবার জন্যে, ইসলামকে প্রতিষ্ঠা করবার জন্যে, ইসলামকে পৃথিবীর জমিনে মর্যাদার আসনে বসাবার জন্যে যারা নিজেদের জীবনকে উৎসর্গিত করে, কোরআনের ব্যাপারে নিজেদের জীবনকে উৎসর্গিত করে, হাদিসের ব্যাপারে নিজেদের জীবনকে উৎসর্গিত করে, অর্থাৎ জীবন থাকতে কোনো অবস্থাতেই তারা ইসলামের বিপক্ষে কখনোই অবস্থান নেয় না। আল্লাহ পাক যেমন তাদেরকে ভালোবাসেন, বরং তাদেরকে মনে রাখো, সফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। ও দুনিয়ার মানুষ, তোমরা মনে রাখো, আল্লাহ পাক ওই ব্যক্তিদেরকে ভালোবাসেন যারা আল্লাহর পথে নিজেকে উৎসর্গ করে, আর ওরা হলো আল্লাহ পাকের দ্বীনের জন্যে সীসা ডালা প্রাচীরের ন্যায় মজবুত অবস্থান। একবার জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। তার মানে কোরআনের আয়াত এটাই বুঝিয়েছেন, আল্লাহকে যারা এক বলে স্বীকার করে, দয়ার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী বলে যারা স্বীকৃতি দেয়, আল্লাহ পাকের আখিরাতকে যারা বিশ্বাস করে, কিয়ামতের ময়দান সম্পর্কে যারা বিশ্বাস করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন জানিয়েছে সর্ব অবস্থায় তারা তাদের জীবনকে কোরআন এবং ইসলামের পক্ষে সীসা ডালা প্রাচীরের ন্যায় দাঁড়িয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু রাসূলের সাহাবায়ে কেরাম তাকে তো বাধা প্রদান করেছেন, তিনি নাও যেতে পারতেন, অথবা তিনি তো ইয়াজিদের বর্ষতাকে স্বীকার করতে পারতেন। গোটা পৃথিবীর বিশ্ববাসীকে শিক্ষা দিয়েছেন, আমি নবী পরিবারের সদস্য, আমি আহলে বায়াতের অন্তর্ভুক্ত, আমার দেহের ভিতরে দয়ার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার রক্ত প্রবাহিত হওয়ার পরেও আমি পৃথিবীতে কারোর জন্য আমার মাথাকে নত করে নাই। যে মাথা আল্লাহর জন্য উঁচু করেছি, যে মাথা কোরআনের জন্য সমুন্নত করেছি, যে মাথা ইসলামের জন্য উঁচু করেছি, গোটা পৃথিবীর কোন দাসত্বের কাছে আমি হোসাইন আমার জীবন থাকতে আমি মাথা নত করি নাই। আর একটু খুশি হয়ে বলেন। সম্মানিত ভাইরা, ইমাম হোসাইনের জীবন থেকে এই শিক্ষা যদি গ্রহণ করতে হয়, এই শিক্ষার মোকাবেলায় নিজেকে যেমন প্রস্তুত করতে হবে, সর্বোপরি নিজের পরিবার, নিজের বিবি বাচ্চা, আল আওলাদ, মাল আসবাব, সম্পদ দান করব, মসজিদে দান করব, মাদ্রাসাতে দান করব, ওলামায়ে কেরামকে মোহাব্বত করব, সব থাকবে, কিন্তু আমার ভিতরে ইসলাম যদি সঠিকভাবে না থাকে, ইমাম হোসাইনের এই পদক্ষেপ আমি কোনো দিন নিতে পারবো না, পারবো না, পারবো না। আমার ভিতরে এই কঠিন পরিস্থিতি আসবে না। আপনি ভালো করে খেয়াল করুন তো, কটা কটা আলেম ব্যক্তির বাবা মা বৃদ্ধাশ্রমে। ইমাম হোসাইনের জীবন শুনে আমার শিক্ষাটা কাজে লাগলো কোথায়? আমি জীবন যদি মিথ্যার ওপরে দাঁড় করাই, তো ইমাম হোসাইনের জীবনে শুনে চোখের পানি ফেলে আমার জন্য লাভটা কোথায় আমি তো বুঝি না।
ওই তো কোরআনের আয়াত বলেছেন, ইন্নাল্লাহ ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলি, আল্লাহ ওদেরকে ভালোবাসেন, ওই ব্যক্তিদেরকে ভালোবাসেন যারা আল্লাহর রাস্তাতে জীবনকে উৎসর্গিত করে। ফি সাবিলি, অন্য রাস্তাতে নয়। জীবন নিজের সিম্বলটা এমন যে ইসলামওয়ালা, কিন্তু নিজের প্রচেষ্টাটা অন্য পথে। ওদের জন্য এই ভালোবাসা নয়, এই ভালোবাসা তাদের জন্যে যারা সর্ব অবস্থায় রবকে খুশি করবার জন্য জীবন তৈরি করে, যারা সর্ব অবস্থায় আল্লাহ পাকের নবীর জিন্দেগিকে গড়বার জন্য প্রচেষ্টা চালায়, যারা কোরআন শিখবার জন্যে নিজেদের জীবনের প্রচেষ্টা উৎসর্গ করে, ওরাই আল্লাহ পাকের এই ভালোবাসা পাবে। আর যারা যারা এই জায়গা তৈরি করবে না, এই ভালোবাসা, এই মোহাব্বতের জায়গা তারা পাবে না। ক্লিয়ার কাট কথা। একদিনের সভা শুনে আর একদিনের এই সভার জায়গাতে দাঁড়িয়ে আপনি তো আপনার জীবন পরিবর্তন করতে পারবেন না। এটা তো সারা জীবনের আর্নিং। আপনি যখন বিজনেস করেন, আপনার বিজনেস পলিসি যখন হয়, আপনার বিজনেস পলিসি তো একদিনের হয় না, সে তো আপনার জীবন ভোর হয়, ঠিক কি না কথা বলেন? আপনার জীবন ভর বিজনেস পলিসি হয়। আপনি ইসলাম মানার ব্যাপারে একদিনেই শিখে যাবেন, এটা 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 ভাবলে ভুল হবে, বরং আপনাকে সঠিকটা বোঝার দরকার হলো এই জায়গাটাই। শিখতে যদি হয় তামাম জীবন, আর এই মানতে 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 জীবন মৃত্যু দোর গোড়াতে উপনীত হয়। যাদের দেহে শক্তি আছে, সামর্থ্য আছে, সম্পদশালী ব্যক্তি যারা সঠিক ইসলামের পথে, কোরআনের পথে, দ্বীনের পথে যারা এখনো আসতে পারে নাই, তারা হয়তো মনে করছে আমি মুসলিম। আপনি মুসলিম, কিন্তু নামাজ না থাকলেও মুসলিমের কোনো দাম নাই, কোরআন না থাকলেও মুসলিমের কোনো দাম নাই। গোটা পৃথিবী আপনাকে মোহাব্বত করলেও আল্লাহ পাকের হাদিসের, নবীর হাদিসের পরিভাষায়, আল্লাহ পাকের কোরআনের পরিভাষায় ইসলামের সংজ্ঞায় আপনি নন মুসলিম। লিখে রাখুন আমার কথা, আপনি লিখে রাখুন। তাই কোন হুজুর আপনার নামে মুসলিম সার্টিফিকেট দিক আর আপনাকে বেশি মোহাব্বত করুক, আপনার কবরে হুজুর যাবে না, হুজুরের কবরে আপনি যাবেন না। আপনার নামায় আমল মাপার সময় হুজুর থাকবে না, আর হুজুরের আমল নামা মাপার সময় আপনি থাকবেন না, আপনারটা আপনারই। এই কথা যারা স্বীকার করবে, যাদের অন্তরে দৃঢ় মজবুতি থাকবে, তাদের জীবনই পরিবর্তন হবে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু তার জীবনের আদর্শ শিক্ষা হলো এটাই, সত্য তো সত্যই, মিথ্যা তো মিথ্যাই, সত্য আর মিথ্যা কখনো সংমিশ্রণ হয় না। সুবহানাল্লাহ বলেন, আর একটু খুশি হয়ে বলেন।
আল্লাহ পাকের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, মান উগবারাত কদামাহু ফাহুয়া ফি সাবিলিল্লাহ হারামাল্লাহু আলাইহিন নার আও কামা ক্বালা আলাইহিস সালাম। যারা আল্লাহ পাকের দ্বীনের জন্য নিজেদের পায়ে ধুলো মাখে, মন দিয়ে শুনুন শেষ কথা, আল্লাহর দ্বীনের জন্য নিজেদের পাকে ধুলোয় ধূসরিত করে, আল্লাহ পাকের রসুল জানিয়েছেন হারামাল্লাহু আলাইহিন নার, আল্লাহ পাক তাদের জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দেবেন। সুবহানাল্লাহ। আর একটু সবাই আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের নসিবে জাহান্নামের আগুন হারাম করে দেন, বলুন আমিন।
পশ্চিমবাংলার সর্বপ্রথম হজ ও ওমরা service centre Alamin tour and travels প্রায় 3 যুগ ধরে আপনাদের সেবায় নিয়োজিত। স্বল্প খরচে সুন্দর পরিষেবায় ওমরা জিয়ারতের জন্য আজই যোগাযোগ করুন।
আমার পক্ষ থেকে আপনাদের জন্য রয়েছে এক ব্যতিক্রমধর্মী উপহার, এক নজরে কুরআন। এই বইতে আমরা তুলে ধরেছি পবিত্র কুরআনের ১১৪টি সূরার সারমর্ম ও মূল নির্যাস, একদম সংক্ষেপে এবং অত্যন্ত সহজবদ্ধ ভাষায়। আমার জানা মতে বাংলা ভাষায় এ ধরনের কাজই প্রথম। যদিও আরবিতে অনেক বই পাওয়া যায়, ইংরেজিতেও কিছু প্রচেষ্টা চোখে পড়েছে, কিন্তু বাংলা ভাষায় এত চমৎকারভাবে সূরাগুলোর সারাংশ তুলে ধরার চেষ্টা করে জানা নেই। এই বইটি মাত্র ৫টি পৃষ্ঠার মধ্যে সাজানো হয়েছে, কিন্তু এই স্বল্প পরিসরে আপনি জানতে পারবেন সেন্ট্রাল থিম কি, প্রধান বিষয়বস্তু কি কি আলোচিত হয়েছে, প্রতিটি সূরার মূল শিক্ষা বা শিক্ষা উপসংহার কি। সবকিছুই সাজানো হয়েছে এত সহজভাবে যাতে যে কোনো পাঠক অল্প সময়ে সূরার অন্তর্নিহিত বার্তা বুঝে নিতে পারেন। সুযোগ পেলে অবশ্যই বইটি সংগ্রহ করুন। এটি আপনার কুরআন বোঝার যাত্রায় হবে একটি মূল্যবান সঙ্গী।